হু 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 বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জাতের যিকির আপনাকে কে শিক্ষা দিয়েছে? আপনার এখানকার 4 পয়সারও দাম নাই। আপনি সারা রাত খানকায় যিকির করেন, যদি কোরআন সুন্নাহর অনুযায়ী আপনি খানকা যতই করেন না করেন, যদি কোরআন সুন্নাহ অনুযায়ী যিকির না হয় একটা সওয়াব হবে না, বরং এর পাল্টাই ওয়াজারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, আল্লাহ পাক বলছেন নবী যারা আল্লাহর নামকে বিকৃত করে বিটকায়া যারা যিকির করে তাদেরকে আপনি বর্জন করুন। যেই নবী এই মানুষগুলিকে বর্জন করে সে আল্লাহ কি ওই মানুষগুলিকে পছন্দ করবে? কি বলেন আপনারা? পছন্দ করবে? এই যিকির যখন আপনি করবেন, কোরআন এবং হাদিসের শব্দ দিয়ে যিকির করতে হবে। হাবিজাবি শব্দ দিয়ে যিকির করলে সওয়াবের পরিবর্তে আর গুনাহ হবে। কি হবে? অনেকে মনে করেন যে যিকির তো করতেছি, সারা রাত যিকির করতেছি, তো শব্দের কোনো কোরআনেও নাই হাদিসও নাই, মন গড়া শব্দ দিয়ে যিকির করতেছেন, তাহলে সওয়াব হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার রয়েছে সুন্দর সুন্দর নাম সমূহ। বান্দারে, আল্লাহ তাআলার নাম সুন্দর সুন্দর নাম ধরে ধরে তুমি তাকে ডাকো। ওয়াজারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, যারা নবী গো, ও নবী, যেই সমস্ত মানুষেরা আল্লাহর নামকে বিকৃত করে যিকির করে, বিকৃত করে, বিকৃত করে আল্লাহর নামকে বিকৃত করে যারা যিকির করে আল্লাহকে ডাকে, আপনি তাদেরকে আপনি বর্জন করুন, তাদের সংস্পর্শে আপনি যাবেন না। যারা এরকম বিকৃত অবস্থা করে তাদের সাজা, তাদের পুরস্কার, তাদের বিনিময় অচিরেই তারা লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সূরাতুল আরাফের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছেন, বান্দারে যিকির যখন করবা সুন্দরভাবে করতে হবে, সুন্দর শব্দে, কোরআন সুন্নায় আছে এরকম শব্দে যিকির করতে হবে। আমরা কিন্তু লক্ষ্য করি ইউটিউব আর ফেসবুকের সুবাদে আমরা বিভিন্ন প্রকারের যিকির আজকে আমরা লক্ষ্য করি। আস্তাখানায়, বিভিন্ন খানকা এবং বিভিন্ন আস্তানায় আমরা লক্ষ্য করি এমন জাতের যিকির করা হয় যেই জিকিরের কোরআন হাদিসের সাথে মোটেও সম্পর্ক নাই। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? ব্যাপারে যেটা বলবো, এই মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত দশম তারিখ পর্যন্ত বেশি করে আমাদেরকে যিকির করতে হবে। কি করতে হবে? যিকির করতে হবে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আশর ফাআকসারু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 দিনে নেক আমল করার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় আর নাই। বলেন সুবহানাল্লাহ। এই নেক আমলের মধ্যে এক নম্বরে নবীজি বলছেন তাহলিল।
লা ইলাহা ইল্লাল্লাহ বলা, তাহলিল। তাকবীর মানে কি? আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। এরপরে তাহমিদ, আলহামদুলিল্লাহ বলা। আপনি অবসর টাইমে বসে রয়েছেন, হাঁটতেছেন, এই শব্দগুলো বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শব্দগুলো সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।